লজ্জায় মরে যেতে ইচ্ছা করতেছে। এরকম বেহায়া নির্লজ্জ মেয়ে হয় কি কইরা? জামাইরে তুই তুকারি করে কথা বলে। আমরা হচ্ছে শ্বশুর শাশুড়ি, আমাদেরকে শ্বশুর শাশুড়ি বলে, মা বাবা বলতে পারবে না। আপনি কি আপনার মেয়েকে কিচ্ছু শিখান নাই?
না না বিয়ান সাহেবা, একদিন সংসার করলে সব ঠিক হয়ে যাবে।
শুনেন বিয়ান সাহেবা, আপনি আপনার মেয়েরে ভালো করে বুঝাইয়া যান, তার যে অবস্থা সংসারে টিকার মতো না।
এই সাধারণ ব্যাপারে রাগ করে সে বাপের বাড়ি চলে গেল।
এই মেয়ের যে পরিস্থিতি দেখতেছি, আর যাই হোক আমার ভাইয়ের সাথে সংসার করতে পারবে না।
কয়টা দিন হয়েছে বিয়ে হয়েছে? এই কয়টা দিন আমরা কেউ শান্তি পাইছি?
এখন আর এসব কথা বলে লাভ কি? ডিভোর্স দিয়ে দিবি। প্রয়োজনে আমরা দেখা শুনা আর একটা সুন্দর মায়া তোরে বিয়ে করাবো। আর যাই হোক, সংসার নিয়ে অন্তত টানা হেঁচড়া করা ঠিক না।
তালাক দিলে হয়তো আমি আর একটা বিয়ে করতে পারবো, কিন্তু আমি এটাও বুঝি তার যেরকম ব্যবহার, হাজারটা বিয়ে করলেও সে স্বামীর সংসার করতে পারবে না। ও আমার পরিবারের সাথে যা করে আসছে, দিন শেষে আমি তো একটা মানুষ। আমি ভেবে দেখলাম যদি তাকে বুঝিয়ে মানুষ করতে পারি সেটা আমাদের দুজনের জন্যই মঙ্গল, তাই আমি ওকে নিতে আসলাম।
তোমাকে বলি, সিয়াম চাইলেই কিন্তু তোমাকে ডিভোর্স দিয়ে দিতে পারতো, কিন্তু কেন জানি মনে হয় একটু সিয়ামের বুকের মধ্যে তোমার একটা জায়গা ছিল। একটা মেয়ে মানুষের যখন ডিভোর্স হয়ে যায়, তার বাবা মায়ের কাছে সে সবচেয়ে বড় বোঝা হয়ে যায়। ঠিক তখন ওই ডিভোর্সি মহিলাটাই বোঝে জীবন কত কঠিন, কত কষ্টের।
মা বাবা, আমি আপনাদের এতদিন অনেক কষ্ট দিয়েছি, আপনারা আমাকে মাফ করে দিবেন।